আল্লাহ, আজকে যেন আমার চাকরিটা হয়ে যায়।
সরি, আপনার চাকরিটা হবে না। তুমি মন খারাপ করো না, চেষ্টা করো, পড়াশোনা করে পার্সেন্টেজ ভালো করো, একদিন তোমারও অবশ্যই চাকরি হবে।
স্যার, আমাকে একটা বার চান্স দিতে দিন।
তোমার চাকরিটা হবে না, তোমার পার্সেন্টেজ কম।
আমার পার্সেন্টেজ হয়তো কম হতে পারে, চাকরির অভিজ্ঞতা। স্যার প্লিজ একবার চান্সটা দেন।
এখানে কাজের অভিজ্ঞতা দিয়ে কাউকে চাকরি দেওয়া হয় না, দেওয়া হয় তার পার্সেন্টেজের পরিমাণ দেখে। এখন আপনি আসতে পারেন।
কিরে বন্ধু, তোর চাকরিটা হয়েছে নাকি এবার?
না রে বন্ধু, এবারও হয় নাই। একবার দুবার না, কয়েকবার ইন্টারভিউ দিয়েছি, কাজ হয় নাই। আসলে আমাদের কপালে নাই। সাজু ভাই কল দিয়েছে। হ্যালো, হ্যাঁ ভাই আসছি। হ্যাঁ আসি একবার ভাই। তুই সাজু ভাই ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো। তোর কি চাকরি হয়েছে?
হয় নাই। না ভাই, আমার আর চাকরি টাকরি হবে না।
তুই এত চিন্তা করিস না, চাকরি এমনি হবে।
ভাই আপনাকে একটা কথা বলছি, রাগ করবেন না তো?
আর কোথাও কি আছে, কি বলবার বল।
ভাই আমি গ্রাম ছেড়ে শহরে আসলাম চাকরির জন্য, কিন্তু শহরে এসে তোমার সাথে বন্ধুত্ব করছি, আমার জন্য এসব কেন করিস বন্ধু?
তুই আমার বন্ধু, তোর জন্য সব কেনাতে কার জন্য করবো?
তোর মতো বন্ধু পাওয়া অনেক কঠিন জায়গায়। ভালো লাগিস বন্ধু, এখন আসি।
নিজের খেয়াল রাখ।
কি রে ভাই, তুই এই শহরে কি নতুন?
হ্যাঁ, আমি গ্রাম ছেড়ে চাকরির জন্য শহরে আসছি।
এই শহরে তুমি কি একা আছো?
হ্যাঁ, আমার এক বন্ধু আছে, ওর নাম সাজু।
হ্যাঁ হ্যাঁ, এই ছেলেটাকে চিনি, এই ছেলেটা বেশ ভালো না।
কেন, সাজু ভাই তো অনেক ভালো, আমার সবসময় খোঁজ খবর নেয়। আর উনি খারাপ হলেন কিভাবে আমি তো বুঝতে পারি না। আর আসলে এই শহরে তো আপনারা বসবাস করেন, হয়তো এসব ব্যাপারে আপনারা জানবেন।
এই শহরের মানুষ ভালো নয়।
শুনেছি মানুষটা অনেক ভালো, বাস্তবে তো অনেক ভালো বোঝা যায়, কিন্তু জানি না ওর অন্তরে কি আছে, এটা তো আপনারা জানবেন।
আমি তো আছি ভাই, আজ থেকে তুই আমার বন্ধু। আর হ্যাঁ, সাজু ভাইয়ের সঙ্গে আজ থেকে বন্ধুত্ব ভেঙে দে।
সাজু ভাই কল দিয়েছে,
কলটি ধরবে না, সোজা গিয়ে ওর সাথে বন্ধুত্ব ভেঙে ফেল।
কি রে ভাই, আজকে আমার ফোন তুললি না
তুই আজ থেকে আমার ফোনে কল দিবি না।
কেন রে?
না, আজ থেকে তোর সাথে আমার বন্ধুত্ব শেষ, এটা লাস্ট ওয়ার্নিং।
বন্ধু, তোর জন্য কত কিছু করলাম, আজকে তুই আমাকে এভাবে অপমান করলি। আল্লাহ তোকে ভালো রাখুক।
Jubair, এদিকে এসো। তোমার তো চাকরিটা হয়ে গেছে, তুমি এখন যা খুশি করতে পারো।
হ্যাঁ সত্যি স্যার, আমি অনেক খুশি হয়েছি স্যার। স্যার আপনি বললেন টাকা 20,000 লাগবে।
সুজন ভাই, আগর চল কার্টুন ইয়া।
সাজু নামের একটি ছেলে এসে তোমার নাম বলে ওই টাকা 20,000 দিয়ে দিল। এখন আমি তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা নিয়ে এসেছি, ওটা আমি তোমাকে দিয়ে দেবো, আর তুমি আগামী 5 তারিখ থেকে জয়েনিং নিতে পারবে।
জি sir, thank you sir.
বন্ধু তোকে বলবো কি করে, কাঁদছে মনের ভিতর বাইরে। বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার,
ফোনে কল দিবি না। না, আজ থেকে তোর সাথে আমার বন্ধুত্ব শেষ, এটা লাস্ট ওয়ার্নিং।
এই জীবনে অনেক খারাপ বন্ধু পাওয়া যায়, কিন্তু ভালো বন্ধু হারালে আর খুঁজে পাওয়া যায় না। আমি ঠিক সেই দিনও বুঝতে পেরেছি সাজু ভাইয়ের মতো ভালো বন্ধুকে আমার জীবন থেকে হারিয়ে ফেলেছি। এই দুনিয়া খারাপ মানুষ পাওয়া যায়, কিন্তু ভালো মানুষ খুঁজে পাওয়া অনেক কঠিন। এই বন্ধুর স্মৃতি আমার সারা জীবন মনে থাকবে।